হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। আজকে আমি বানাচ্ছি কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝাল। দেখো তাই জন্য কি কি লাগছে। দেখো এখানে কাঁচা টমেটো আমি কেটে রেখেছি, স্বাদ মতন লবণ চিনিয়ে নিয়েছি, এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো। এদিকে দেখো চিংড়ি মাছ আমি ভালো করে গায়ের খোসা ছাড়িয়ে পিঠের যে কালো শিরাটা থাকে সেটাও ফেলে দিয়েছি, দিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো রয়েছে ফোড়নের জন্য কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা অর্ধেক করে কেটে রেখেছি। আর রান্নাটা করব আমি সাদা তেলে, তাই সাদা তেল নিয়েছি। আর এদিকে দেখো সর্ষে বেটে রেখেছি সাদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, দুটো কাঁচা লঙ্কা আর সাদা জিরে দিয়ে আমি সর্ষেটা বেটে রেখেছি। তো আমার এই দিয়েই হয়ে যাবে কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝাল। তোমরা আমার পুরো রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে বানাই। বন্ধুরা দেখো আমি সাদা তেল গরম করে নিয়েছি, তবে তেল কিন্তু কম দিয়েছি। দিয়ে এবার আমি চিংড়ি মাছটা ভাজবো। কম তেলেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব, হালকা করে ভাজবো চিংড়ি মাছ কিন্তু বন্ধুরা, বেশি ভাজবো না। ব্যাস বন্ধুরা আমি এই এইটুকুনি এই হালকা এই দু এক মিনিট ভেজে নিলাম। এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি মাছ ভেজে তুলে নিয়েছি। এ দেখো যে গায়ে লেগে রয়েছে এগুলো কিন্তু মাছ, কিছু না, অন্য কিছু না। দিয়ে আমি আর একটু মাছ ভেজে তুলে নেওয়ার পর সাদা তেল বাকিটা দিয়ে দিলাম। দিয়ে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটা কাঁচা লঙ্কা অর্ধেক করে রেখেছি, কালো জিরে, এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিই। দিয়ে আমি দিয়ে দেবো আমি যে টমেটো, কাঁচা টমেটো যে কেটে রেখেছি, হ্যাঁ একটা টমেটোকে চার টুকরো করে, মানে মাঝখান দিয়ে লম্বা করে চার ভাগে যেমন চেড়ে সেইভাবে কেটে রেখেছি, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এর সাথে আমি লবণ দিয়ে দেবো, আচ্ছা হলুদটা দিয়ে দিলাম, হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে টমেটোটা আমি কিছুক্ষণ ভেজে নেব মাঝারি আঁচে। তো বন্ধুরা আমি লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন।
আমি ভালো করে আবার ভাজবো। আমি একটু জল দেবো বন্ধুরা, আর একটুখানি ভেজে নিই, দিয়ে আমি একটু জল দেবো টমেটোটা একটু সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা আমি একটু জল দিয়ে দিলাম, তো টমেটোটা একটু সেদ্ধ হোক। বন্ধুরা আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার সর্ষে বাটাটা, যেটা সাদা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আমি একটু সর্ষেটা বেশি দিয়েছি বন্ধুরা, বেশ ঘন ঘন হবে, থকথকে ঘন ঘন হবে। এবার বন্ধুরা মাঝারি নিবু আছে দু মিনিট একটু টমেটোর সঙ্গে সর্ষেটা মিশুক, তারপর আমি মাছটা দেব। দেখো সর্ষেটা ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছ থেকে একটু জুসও বেরিয়েছিল ভাজার সময়, সেটাও দিয়ে দিয়েছি, মাছের সাথেই ছিল। এবার আমি আস্তে আস্তে মিশিয়ে এটাকে আবার কিছুক্ষণ নিভু আঁচেই রাখবো। সর্ষে দেওয়ার পর বন্ধুরা বেশিক্ষণ তো ফোটানো যাবে না, তাহলে তেতো হয়ে যায়। তো তাই আমি আরেকটুখানি আঁচ মানে ফ্লেমটা বাড়িয়ে কমিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। দেখো সাদা ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তোমাদের যদি সর্ষে বেশি পছন্দ না হয় কম পরিমাণে দিও, আমার একটু বেশিই পছন্দ তাই আমি বেশি দিয়েছি। তো বেশি দিলেই আমার মনে হয় ভালো লাগে খেতে। তো সর্ষেটা বন্ধুরা বেশি দিয়েছি, বেশ একটু ঝাঁঝ ঝাঁঝ হবে, হ্যাঁ, আর কাঁচা টমেটো দেওয়ার জন্য টক টক হবে, তাই টক টক ঝাঁঝ ঝাঁঝ বেশ সুন্দর লাগে খেতে বন্ধুরা। তো আমার বাকি রইল একটু চিনি, আমি একটু অল্প চিনি দিয়ে দেবো। তো দেখো চিনিটা দিয়ে দিচ্ছি, দা একটু মিশিয়ে নামিয়ে নেবো। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্না। দেখো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট, আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তেলও দেখো ছেড়ে দিয়েছে, বেশ মাখো মাখো হয়ে গেছে।
তো বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝাল আমার তৈরি হয়ে গেল পুরো। দেখো আমি সার্ভ করে দিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। যেমন দেখতে হয়েছে বন্ধুরা, তেমন খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো অবশ্যই বাড়িতে একবার বানিও আর আমাকে জানিও কেমন হলো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো একটু প্লিজ বন্ধুরা, তাহলে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকে এইটুকু। এটা সাদা ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তো আবার দেখা হচ্ছে পরে অন্য ভিডিওর সাথে, অন্য রেসিপি নিয়ে আবার চলে আসবো, অন্য নতুন কোনো রেসিপির সাথে আবার আমি চলে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, বাই।